এবং এটার ভিতরে যদি একটু দেখেন নন ফ্রস্ট, হ্যাঁ নন ফ্রস্টের মধ্যে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। একমাত্র ভীষণই নন ফ্রস্ট ফিফটি ফিফটির মধ্যে করতেছে এবং ডিপের এত বড় জায়গা কোনো নন ফ্রস্টের মধ্যে করে না। একমাত্র ওটাই করতেছে দুশো পঁচাশি লিটার।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আর সেম সাইজের মধ্যে এটা হচ্ছে তিনশো নয় লিটার, একটু বড়োর মধ্যে। আর এখানেও কন্ট্রোলিং দেওয়া আছে, যদি একটু ভিতরটা দেখে আমি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ও অনেক বড়, এটা ভালো লাগতেছে কিন্তু। হ্যাঁ,
এখানে একটা ফ্রেশ রুম দেওয়া আছে, এখানে খাবারটা আলাদাভাবে রাখতে পারবেন।
ওরে ভাই এত জায়গা, হিউজ জায়গা।
হ্যাঁ অনেক জায়গা করতে পারবেন। এবং এটার আমার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে, এটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম, বিশাল বড়, বিশাল।
দেখেন কত বড় ফ্রিজ এটা, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভিশনের সব থেকে বড় ফ্রিজ, ডিপ ফ্রিজ বলা যায় এটাকে এটাকে তিনশো পাঁচ লিটারের মধ্যে আমার হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা হচ্ছে আমার পেটা।
হুম,
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ যেটা, এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় তিনশো তিরিশ লিটার।
এটা
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
ডয়ার ফ্রিজ,
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আর এগুলো কিন্তু সেম, আপনি চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। অনেক হিউজ পরিমাণ জায়গা এটা।
বিশাল বড়
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা আমাদের অনলি তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা।
আর এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল।
হুম।
যারা ছোটো ফ্যামিলি বা ব্যাচেলার তারা এই ফ্রিজটা নিতে পারে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা।